আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। ভাইজান আজকে শুনলাম তেরো লক্ষ টাকার নিচে সেভেন সিটারের বেস্ট চয়েস toyota avenza গাড়ি নিয়ে আসছেন আমাদের জন্য।
জি ভাই, toyota avenza avenza গাড়ি নিয়ে আসছি, তেলের গাড়ি কিন্তু।
তেলের গাড়ি, আবার তেলের ভাইয়া, ডক্টর ইউজের, এই যে এই যে দেখেন ডক্টর ইউজের গাড়িটা, এটা কিন্তু একদম মানে কি বলবো যে একদম নিট এন্ড ক্লিন অবস্থায় আছে।
জি ভাই, তেলের গাড়ি।
গাড়িটা এখনো পর্যন্ত ওয়াশ পলিশের কাজটা করা নাই। ভাইজান এই গাড়িটা মডেল ইয়ারটা কত?
এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, সরি দুই হাজার আটের মডেল।
আচ্ছা আচ্ছা আটের মডেল।
জি ভাই, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বারো, দুই হাজার বারো মডেল।
রেজিস্ট্রেশন ইয়ারটা ভাইয়া? রেজিস্ট্রেশন ইয়ারটা ছিল দুই হাজার বারোতে। ভাইয়া এই গাড়িটার প্রাইসটা কত দিচ্ছে? যেহেতু তেলের গাড়ি প্রাইসটা একটু বেশি হবে।
জি ভাই, প্রাইসটা দিচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস দেওয়া আছে, কিন্তু আজকের জন্য মাত্র আজকের জন্য ভালোবাসা হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা।
ভাইজান আজকের জন্য একটু ভালোবাসা দেন, একটু। মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা হইলে পরে এই Toyota Avanza সেভেন সিটারের গাড়িটা দেখতে পারেন।
বারো লক্ষ আশি হাজার টাকা হলে অ্যাভেঞ্জার সেভেন সিটারের তেলের গাড়ি নিতে পারবে।
এই হচ্ছিল ভিতরে কন্ডিশন, আমি গেলাম না, মানে গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা আসলে পরে বুঝতে পারবেন। তো জাহিদ ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।